বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের চারাগুলো রেডি হচ্ছে, এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। এই যে দেখুন, এটা আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনাদের চারা লাগলে যোগাযোগ করবেন। এখানে যে যতগুলো আছে সবগুলাই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই যে আমাদের চারাগুলা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই যে আমাদের প্যাকেট। তো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা যদি কেউ নিতে চান নিতে পারেন মালিক সিটের। আর এই যে চারা আমাদের হচ্ছে, এই যে এরকম সুন্দর চারা যদি নিতে চান নিতে পারেন, চারা আছে। এই যে এটা আমাদের চারা ঘর। এভাবে বেড করে আমরা চারা ঢেকে রাখছি। বৃষ্টির সময় তো বৃষ্টি আসতেছে। কিছু চারা আমাদের এখানে রেডি আছে, চাইলে নিতে পারেন। এই যে কিছু চারা আমাদের রেডি আছে। এটা হলো ফায়ার বক্স। ঠিক আছে, চারা লাগলে যোগাযোগ করবেন।